ওকে, আজকে আমি খুবই খুশি because কিছু নিউজ আসলে মানুষের মনেকে উদ্দীপনা যোগায় এবং মানুষকে আরও কাজ করার ক্ষমতা বাড়ায়। যেমন আজকে আমাকে এক ভাই জানালো যে তার ভিসার মেসেজ আসছে, আজকে না গতকাল। তো ভিসার মেসেজ আসছে, তার কালেকশনের মেসেজ তিনি জমা দিয়েছিলেন এবং তিনি বিশেষ করে কেন তার কথা বললাম, তিনি আমার কাছে কিন্তু নুলস্তা চেকের জন্য দিয়েছিলেন এবং আমি বলছিলাম যে তার নুলস্তাটা অরিজিনাল এবং আশা করছিলাম তিনি হয়তোবা ভালো নিউজ পাবেন সামনে এবং খুব শীঘ্রই তিনি নিউজটা পেয়ে গেলেন। এবং যেহেতু সে আমাকে বলল গতকাল প্রায় মনে হয় রাতেই বলল যে, তখন আমি ছিলাম এক জায়গায়। আচ্ছা, তারপর শুনে খুশি হলাম দেখে যে হয়তো তার যে মেসেজটি আসছে এটা ভিসারই মেসেজ। তো তিনি আজকে আমাকে জানালো যে ভাই আমার ভিসা হইছে। দেখে আসলে খুবই খুশি হলাম। বিশেষ করে ওই ব্যক্তি, আমি কিছু কিছু ব্যক্তি আমি মাইন্ডে থাকে, তো অনেক সমস্যায় জর্জরিত ছিল। জর্জরিত বলতে তার পুরো ডিটেলস আসলে বলতে ইচ্ছা করে কিন্তু বলতে পারি না, because হয়তোবা তার যে মাধ্যম সেও আমার ভিডিও দেখে এবং তিনিও ভিডিও দেখে। তো বিশেষ করে এইসব জিনিস যদি পুরো ডিটেলসে বলতে যাই তাহলে তার হয়তোবা সমস্যা হতে পারে। যাই হোক, সমস্যা না, তবুও আমি ডিটেলসে আমি যাচ্ছি না তত। তো তার কিন্তু জেনোভা শহরের তার ভিসা হয়েছে, জেনোভা শহর ছিল তার। এবং ব্যাপারটা দেড় মাস আগে তিনি আমাকে তার ফাইলটা দেখায় এবং আমি বলছিলাম যে এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং তার কিন্তু আজকে ভিসা হলো। এবং তিনি লাইফে যেসব সমস্যায় ছিল, এখন ওটা যদি আমি ডিটেলস বলতে যাই হয়তো বা তিনি ধরে ফেলবে অনেকে যে আচ্ছা তার কথা বলতেছি। গত রবিবার আমাকে নক দিয়েছিল, এই দেখেন, আসসালামু আলাইকুম ভাই। যাই হোক, মেসেজটা আমি ডিলিট করে দিছি। তারপর হচ্ছে তিনি বলছে ভাই আমার কি ভিসা হয়েছে, যে মেসেজটা কালেকশনের মেসেজ সেটা দেখে বলতেছে। আমি তো নোটসটা চেক করছিলাম এবং সেক্ষেত্রে আমি বলেছিলাম যে ইনশাল্লাহ ভিসা হবে। দেখেন আমি লিখে দিছিলাম ইনশাল্লাহ ভিসা হবে। তারপর ইয়েস্টারডেতে কিন্তু আমি তাকে, তিনি ভিসা পেয়ে হয়তো বা আসলে ভিসা পেয়ে সব কিছু আসলে মনে থাকে না কাকে জানাতে হবে না জানাতে, তবুও আমি মনে রাখছিলাম তার কথা, বিশেষ করে যে বললাম আগেই। তো আমি একটা কোয়েশ্চেন মার্ক দিয়েছিলাম। তিনি আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন, আলহামদুলিল্লাহ, ভিসা হইছে? আমি বলছি আলহামদুলিল্লাহ ভাইয়া আমার ভিসা হইছে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস বিষয় দেখেন, আপনি দেখেন উনি, উনি কিন্তু আমাকে কল দিয়েছিল রবিবারে যখন মেসেজটা পায়। আমি কিন্তু যতই আমার সাবস্ক্রাইবার হোক আমি কথা বলি না কারোর সাথে, এটা আমি বারবারই বলি, আমি কারোর সাথে কথা বলি না। আমার ভয়েস শুধুমাত্র ভিডিওতেই শুনেন। আমি কারো যদি কলও দেয় আমি বলে দিই যে আমি কথা বলবো না, আপনি ভয়েস করুন বা আপনি টেক্সট করুন, আমি টেক্সটে উত্তর দিব, ঠিক আছে? তো তিনি আমাকে জি ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ তিনি দিলেন। আমি বললাম all thanks to almighty Allah. আর এই তো আল্লাহ জি আলহামদুলিল্লাহ, খুব খুশি হলাম আমি লিখলাম। আসলে খুব খুশি হয়েছি because আছে না পার্সোনাল কিছু কথাবার্তা তিনি আমাকে শেয়ার করছিলেন এবং ভালো লাগে এসব কথা শুনলেও ভালো লাগে। কিছু কিছু ইনফরমেশন আমি যখন দেই অনেকেই সেটা মিস ইন্টারাপ্ট করে। মিস ইন্টারাপ্ট বলতে আমি বলছিলাম যে যারা আপনারা আবেদন করছেন, দু হাজার চব্বিশ সালে আবেদন করছেন, তারা যদি নুলস্থা জমা না দিয়ে থাকেন এম্বাসিতে, তো তারা আপনারা পরবর্তী ক্লিক ডেতে আবেদন করতে পারবেন। এমন না যে আপনার এই দুই হাজার চব্বিশ সালের নুলস্থায় আবার আবেদন করতে পারবেন, এটা আমি বলি নাই, ঠিক আছে? নতুন করে ক্লিক ডেতে আপনারা আবেদন করতে পারবেন যেহেতু আপনার নুলস্থা এম্বাসিতে নাই। আর এখন আমি আরেকটা কথা বলবো, আমাকে বারবার বলতেছে যে ভাই, কিছু কিছু মানুষ আছে বলতেছে যে ভাই আমার প্যাক করতে না, because পেফুত্রা থেকে জিনিসটা মানা করছে। এখন কথা হচ্ছে এইটাও ভেরিফাই করতে আমাকে বলেন যে ভাই তিনি সত্য কথা বলছে কিনা। এখন আপনার মাধ্যম সত্য কথা বলছে কিনা সেটা আমি কিভাবে জানবো? এটা আপনার কমন সেন্সে বলেন, সেটা কি আমি জানা সম্ভব যে সে একজন থার্ড পার্সন সে কি বলছে না বলছে সেটা কি আমার জানা সম্ভব? কথা হবে ডকুমেন্টসে, ঠিক আছে? ডকুমেন্টস হচ্ছে মেইন, সব কিছু জিনিসের মধ্যে ডকুমেন্টস নির্ভর, ডাটা যে নির্ভর, সব কিছু ডকুমেন্টসে হয়। তো ওই সব কথার ক্ষেত্রে হয়তো বা আপনারা জিজ্ঞেস করতে পারেন যে যে ভাই এই জিনিসটা কি সত্য কি না, ঠিক আছে? এর বাইরে যদি মানুষের কথার কথা বলেন যে ভাই উনি কি সত্য কথা বলছে কিনা বা অন্য ব্লগার কি সত্য কথা বলছে কিনা, এসব কোয়েশ্চেন আমাকে করবেন না, ঠিক আছে? একটা জিনিস আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে আমি যখন আপনাদের সাথে চ্যাট করি এবং আপনাদের যেসব তথ্য আমি ইনফরমেশন জানাই, আপনারা ইনফরমেশন দেন, সেগুলো কিন্তু আমি একটা ক্যাটাগরাইজ করতে পছন্দ করি। প্রত্যেকটা জিনিস ক্যাটাগরাইজ। এখানে যদি আপনার লেভেল দেখেন আমার, এটা হচ্ছে লেভেল, প্রত্যেকটা জিনিসের লেভেল আছে। তো এই যে আমার মেসেঞ্জারের গ্রুপ আছে প্রত্যেকটা জিনিস, এই দেখেন এখানে চেকিং আছে, ডাউট আছে, ফেক আছে। এগুলো অনেকের যারা ফেক নোটসে বের হয় তাদের এই লিস্টে থাকে। অনেকের ডাউট, আর তিনটা পদ্ধতিতেই করে। আমি চেকিং করি প্রথমে, তারপর হচ্ছে ডাউটটা দেখি, ডাউটটা ক্লিয়ার করে তারপরে ফেক বলি, ঠিক আছে? তো এগুলা একটা ফলো আপের মতো কাজ করে। এবং এখানে দেখেন এই visa done, visa done, visa ready, নিচে দেখতেছেন যে visa done, visa done, visa ready. এই ভিসা ডানটা হচ্ছে যারা ভিসা পেয়ে ইটালি চলে গেছে তাদের একটা গ্রুপ আছে, ঠিক আছে? তাদের যারা তাদের সাথে মাঝে মাঝে চ্যাট হয়। এবং যারা ভিসা ডান হয়েছে মানে তাদের রিসেন্টলি ভিসাগুলা হয়ে গেছে, ঠিক আছে? তারা এখনও বাংলাদেশের ভেতরেই আছে, বাইরে যায়নি। আরেকটা আছে ভিসা রেডি, যারা ভিসা রেডি মেসেজ পেয়েছে তো মানে এখনও ভিসা পায়নি। তো এগুলোর একটা গ্রুপ। আমি যদি ভিসা ডানে যান, এরা কিন্তু সবাই ইটালিতে আছে, ঠিক আছে? এই যে দেখেন এগুলো সবাই ইটালিতে আছে, আরও নিচে লিস্ট আছে। তো আমি যদি দেখি একজনের ইয়েতে যাই, ইনার এমডি, আচ্ছা যাক আমি নাম বলবো না। তো ইনি দেখেন, ইনি কিন্তু অনেক আগে, প্রায় অনেক আগে বলতে বেশি দিন আগে না, তো তিনি আমাকে একটা মেসেজ দিয়েছিলেন যে ভাই আপনার সাথে একটা দেখা করা যাবে কিনা, এবং তিনি আমার সাথে কল দিয়েও কথা বলতে চেয়েছিল। আমি ওই যে বললাম যে আমি কথা বলি না, তবুও তার একটা আক্ষেপ যে তিনি আমার একটা চা, এক কাপ চা খেতে চেয়েছিলেন আমার সাথে। যাই হোক, তিনি কিন্তু এখন বর্তমানে যদি আমি যাই, তিনি এখন ইতালিতে আছে। পিকচার দেখতেছেন আপনি, আমি পিকচারটা যদি শো করি সমস্যা নাই, নামটা আমি ব্লু করে দেবো, সমস্যা নাই। এই যে তিনি কিন্তু এখন ইতালিতে আছে, ঠিক আছে। আরও অনেক মানুষ আছে, তিনি কয়েকদিন আগেই তো আমার সাথে চা খাওয়ার জন্য আয় করলো। পৃথিবীটা ভাই অনেক ছোট, একসময় না একসময় চা খাওয়া হবে। ওকে, তারপর হচ্ছে আরেকজন, ইনি আব্দুল্লাহ আল মামুন, এনার মনে হয় চ্যাট আমি শেয়ার করেছিলাম তার ভিডিও, তিনি কিন্তু এখন ইটালিতে আছে, ঠিক আছে। আমি আজকে একটু সিকিউরিটি মানতেছি না, তবুও দেখেন তিনি কিন্তু আজকে ইটালিতে আছে। কয়েকদিন আগেই কত কোশ্চেন ছিল তার। এবং এবং রিসেন্টলি যে ভিসা পেলো, এই যে এনএইচ পাবেল নামের একজন, তিনি ওই যে বললাম দুই ভাই ছিল ত্রাপানির, তো দুই ভাই মাশাল্লাহ ভিসা পেয়ে ইনি হয়তো বা একুশ তারিখে চলে যাবে নাকি আগেই চলে গেছে আমি ঠিক নাই। তো ভিসা ডান দিয়ে দিছে, অবশ্যই মনে হয় তিনি চলে গেছে অলরেডি। কিছুদিন পর হয়তো বা তার পিকচার দেখা যাবে, ইটালি গেলে তো সবাই পিকচার দেয়, তো পিকচার দেখা যাবে। আরও অনেক মানুষ আছে, ভালো লাগে এগুলো দেখতে আসলে। এই যে আরেকজন আছে, তিনিও চলে গেছে ইটালিতে। সো আরও অনেকে আছে যেগুলো আমি ক্যাটাগরাইজ করি নাই, কোনোভাবে সম্ভব হয়নি এত মানুষের ক্যাটাগরাইজ করা, ঠিক আছে। তো ভালো লাগে এইসব জিনিস যে একটা গ্রুপ থাকে যে ভিসা ডান মানে হয়ে গেছে, তারা ইটালিতে আছে, আরেকটা গ্রুপ ভিসা ডান রিসেন্টলি হয়েছে, তারা বাংলাদেশে আছে, আরেকটা গ্রুপ ভিসা রেডি হয়ে গেছে। এগুলা দেখেন সব কিছু কিন্তু আমি ক্যাটাগরাইজ করে রাখি, because আমার মেসেঞ্জারে যেহেতু আমি চ্যাট করি মানুষের সাথে, একটা যেহেতু আমি একটা কনসালটেশনের মতো একটা কাজ করি, তো সেগুলো একটু যদি ফাইল আকারে রাখি তাহলে ভালো লাগে। আবার প্রত্যেকটা মানুষের সাথে কিন্তু একটা নোটস করা থাকে, সেই নোটসগুলো কিন্তু আমি ওগুলা আমিই দেখতে পাই, কি কি সমস্যা ছিল তার, কি কি প্রবলেম তিনি সম্মুখীন হয়েছিলেন, কী কী ইনফরমেশন আমি দিছি, সবগুলা ক্যাটাগরাইজ করা হয়, ঠিক আছে। তো সোজা ব্যাপার না এগুলা। তো এই যে দেখেন তিনি কিন্তু আমাকে ভয়েসও পাঠাইছিলেন, এই যে তিনি দেখেন
প্লিজ ভাই না করেন না, হ্যাঁ ভাই একটা দিন হইলেও আমার সাথে আপনি চা কফি খান।
একটা দিন হলো চা কফি খান।
আর আপনি যদি ফ্রি হইতেন তাহলে আমি আপনার সাথে একদিন দেখা করতাম ভাই, চা কফি খেতাম।
আচ্ছা, তারপরে আমি যাক যাই হোক আমি বলছিলাম যে ভাই দেখা করা সম্ভব না। একটা আজব কথা বলি, যারাই আমার অনেকেই এরকম হয়েছে চা কফি খেতে চায় তারা ইটালি চলে যায়, হ্যাঁ, চা কফি খাওয়ার জন্য। যাই হোক, এখানে কিন্তু সবার এক একটা হিস্ট্রি আছে। এই যে ইনি, তিনি পাসপোর্ট রিটার্ন ছিল তার, তারপরে পাসপোর্ট রিটার্ন নেওয়ার পর তিনি কিন্তু পাসপোর্ট রিটার্ন নিতে চাইতেছিল না, তারপর আমি বললাম পাসপোর্ট নিয়ে আসেন, ঠিক আছে, মেসেজ আসা লাগবে না, তিনি সেটা জিজ্ঞেস করছিল। তো দেখছেন কোথা থেকে কোথায়, এখন ইটালিতে তিনি। তো এরকম অনেক মানুষের, আমি জাস্ট একটা উদাহরণ দিলাম, আরও অনেক মানুষের এরকম অনেক সমস্যা নিয়েছিল, আমার সাথে কোনো না কোনোভাবে চ্যাট হয়েছিল, পরবর্তীতে তারা এখন ইটালিতে আছে, আরও অনেক মানুষ যাবে। তো আমি আশা করি কি, আমি আশা করি মোটামুটি আমার যারা সাবস্ক্রাইবার আছে অনেক অধিকাংশই যেন ইটালি চলে যায় এবং এভাবে এদের সাথে কিন্তু আর যোগাযোগ নেই আমার, ঠিক আছে? প্রত্যেকটা ইটালিতে প্রত্যেকটা সময়ের দাম আছে, ঠিক আছে? ওইখানে আপনি একজনের সাথে কথা বলবেন, চ্যাট করবেন, ওগুলোর সময় নাই, ঠিক আছে? Because মানতে গেলে বাড়ি ভাড়া আছে, অনেক কিছু খরচ আছে, বাসায় আবার টাকা পাঠাতে হয়। তো এসব নিয়ে আসলে নিঃশ্বাস ছাড়ার মতো ইটালিতে যারা আছে নিঃশ্বাস ছাড়ার মতো সেই সময়টুকু নাই, ঠিক আছে? তো আশা করি ভালো লাগছে আজকে ভিডিও। আজকে কোনো আপডেট ছিল না, জাস্ট কিছু আপনাদের সাথে কথা বললাম, ভালো লাগলো। এবং সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, কমেন্ট থাকলে করতে পারেন, যদি সময় পাবো উত্তর দেবো, ঠিক আছে? আর Facebook এ ফলো দিয়ে রাখবেন। বাই।